ত্রিপুরা রাজ্যে প্রথম বেবি ম্যারাথন অনুষ্ঠিত হলো আগরতলা নজরুল কলাক্ষেত্রে। চারটা গ্রুপে এই ম্যারাথন অনুষ্ঠিত হয়। আট মাস থেকে চৌদ্দ মাস পর্যন্ত গ্রুপ এ, এই গ্রুপে বেবিরা হামাগুড়ি দেবে। দেড় থেকে আড়াই বছর শিশুদের নিয়ে গ্রুপ বি, এই গ্রুপ পাঁচ হাজার সেন্টিমিটার রান করবে। আড়াই থেকে সাড়ে তিন বছর তাদেরকে নিয়ে গ্রুপ সি করা হয়। সাড়ে তিন বছর থেকে পাঁচ বছর পর্যন্ত গ্রুপ ডি, গ্রুপ সি এবং গ্রুপ ডি দশ হাজার সেন্টিমিটার রান করবে। রবিবার বেবি ম্যারাথন কেন্দ্রে উপস্থিত ছিলেন যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, আগরতলা press ক্লাবের সভাপতি জয়ন্ত ভট্টাচার্য, শ্যামসুন্দর কোং জুয়েলার্সের কর্ণধার রূপক সাহা সহ আরও অনেকে। প্রত্যেক গ্রুপের জন্য পুরস্কার হিসেবে থাকছে real gold medal, silver medal এবং ব্রোঞ্জ মেডেল। এছাড়া প্রত্যেক পার্টিসিপেন্টকে ট্রফি এবং সার্টিফিকেট দেওয়া হয়।
বাংলা এবং শ্যামসুন্দর জুয়েলারি তাদের যৌথ প্রয়াসে আজকের এই সুন্দর অনুষ্ঠান বেবি ম্যারাথন, অদ্ভুত অনুষ্ঠান আমাদের রাজ্যের জন্য প্রথম এগুলো বলতে পারি, ইনোভেটিভ আইডিয়া। একদিকে যেমন শিশুরা তাদের মনোরঞ্জন, মা বাবাও সেখানে যারা গার্জিয়ান আছেন তারাও একটা বলতে পারি ফেস্টিভ্যাল মোডে সবাই আছেন। তো ভালো লাগছে এরকম একটা ইনোভেটিভ আইডিয়া, একটা সুন্দর অনুষ্ঠান করছেন ওনারা, শিশুদের নিয়ে এসছেন আর সকলে মিলে আজ এই একদিন নতুন বছর ভালো কাটুক আর শুভেচ্ছা রইল সকলের জন্য।